আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার সব বাছাই করা এক্সক্লুসিভ লাক্সারি ফোর পিস party ড্রেসগুলো। ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো আছে, চলো আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, বিন হামিদের, পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগের একটা মাস্টার কপি ড্রেস, খুব সুন্দর ড্রেস এটা। নেকে চমৎকার পার্ল করা আছে এখানে খুব সুন্দর করে, অল ওভার সিকোয়েন্স প্লাস জরি সুতা দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। দামান পোষণে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচে অর্গানজা প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা প্লাস পার্লের টার্সেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। এটা কিন্তু ইনারটা অ্যাটাচড করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে সফট বাটার সিল্কের মধ্যে। আর এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দের কালার, খুব সুন্দর একটা কালার। সেম ম্যাচিং পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। প্রাইস দিচ্ছি কত? প্রাইসটা আমি বলছি, চলেন পরবর্তী কালার দেখাই আমরা। এটার মধ্যে কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিন্ট কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিতে পারেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন ভিডিও থেকে। সো এই যে দেখেন কি সুন্দর আরেকটা কালার, মিন্ট কালার, এটা কিন্তু পেয়ে যাবেন সেম প্রাইসে, একই dress just colour change. So এগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজে যে লংগুলো হয় বেসিক্যালি সেটাই পাচ্ছেন। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। প্রাইস দিচ্ছি কত? প্রাইস দিচ্ছি অনলি অনলি সতেরোশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলো উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন কিন্তু অফার দিচ্ছি সতেরোশো নব্বই টাকা। এটা হচ্ছে লাইট স্কাই কালারটার মধ্যে, এটা হচ্ছে লাইট স্কাই কালারটা, এটাও নিতে পারেন, একই ড্রেস, প্রাইস কিন্তু সেম মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। সো এগুলো আপনি ফেসবুক পেজে অনলাইনে কিনেন আর যেখানে কিনেন, শোরুমে কিনলে তো আরও দাম বেশি, শোরুমে এগুলো দুই হাজার প্লাস সেল করে। সো বিভিন্ন অনলাইন পেজে কিন্তু আপনারা ফেসবুক পেজে পাবেন, কিনতে হলে মিনিমাম আপনার উনিশশো পঞ্চাশ টাকা লাগবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এটা দেখাই। এটা কিন্তু একদম new collection, new dress, new collection viewers. এত সুন্দর এই ড্রেসটা, এটাও পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি একটা, খুবই সুন্দর ড্রেস। সব কিন্তু স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন একদম পূজার অফারে। এটা হচ্ছে খুব সুন্দর করে পার্লে টার্সেল করা আছে, কালারটা দেখেন কি সুন্দর কালার। আর জরি সিকোয়েন্স, আপনার কি হচ্ছে সিকোয়েন্সের কাজ, সিলভার সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। ব্যাকপাটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ হবে এবং একটা প্যানেল কিন্তু আছে স্লিভসে। আর এই প্রত্যেকটা ড্রেস সেম পাচ্ছেন আপনার ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে এই সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা। ওয়াও, দুপাট্টা স্পেশালি অনেক বেশি সুন্দর এবং চমৎকার কম্বিনেশন পাচ্ছেন, হালকা কন্ট্রাস্ট, প্রাইস সেম সতেরোশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি ড্রেসটা। এটার মধ্যে আরেকটা কালার আছে লাইট স্কাই কালার, এটাও কিন্তু same dress just colour change, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার সাতশো নব্বই। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন কি সুন্দর দুপাট্টা, নিচে যে প্যানেলটা আছে প্যানেলটা কালার সাথে ম্যাচ করে কিন্তু দুপাট্টা করা হয়েছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা।
পরবর্তী আরেকটা ডিজাইন দেখাবো আজকে আমরা ভিডিওতে। এটার মধ্যে তিনটা কালার আছে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আপনার ক্র্যাফট শিফনের মধ্যে হবে, সফট ক্র্যাফট, যেটা হোয়াইট গোল্ড শিফন বলে। নেকে পার্ল করা আছে এবং এটার যে কালার কম্বিনেশন এত সুন্দর, দেখেন সুতার কালারটা অস্থির একটা কালার। নিচে পার্লের টার্সেল করা আছে। এগুলো স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসের কাজ হবে। বাকি পার্ট দেখাবো, বাকি পার্ট দেখাবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার এবং প্যান্ট এই যে এটা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন দোপাট্টা কি সুন্দর পাচ্ছেন, দোপাট্টা আর দুই পাশে ডিজাইনটা অস্থির ডিজাইন, কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। এটা কালার হবে তিনটা, কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে নোট টাইপের একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র এক হাজার সাতশো নব্বই। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা পাচ্ছেন একটা সুন্দর দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম, একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। সাথে হচ্ছে ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই। সো যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।